আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে হচ্ছে আমাদের ফেসবুক পোস্টের অ্যাড দেখে হচ্ছে একজন আমাদেরকে নক দেয় যে তার ক্যামেরা সার্ভিস প্রয়োজন। তো আর দেরি কিসে, তো সকাল হওয়ার সাথে সাথে বেরিয়ে পড়লাম হচ্ছে ক্যামেরা সার্ভিস দেওয়ার জন্য। তো আমি এখন হচ্ছে যাইতেছি তার বাড়ির দিকে। তার বাসা হচ্ছে বরিশাল হচ্ছে কাউনিয়া ক্লাবের ওইদিকে। তো আমি ওইদিকেই যাচ্ছি ক্যামেরা সার্ভিসের জন্য। তো আপনাদের যদি কারো ক্যামেরা সার্ভিস বা হচ্ছে নতুন সেট আপ নিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই পাশে আমরা দেখতেই পাইতেছেন যে কি পরিমাণে পানি, আমাদের বরিশালেও হচ্ছে অনেক পানি চলে আসছে সাইডে, চৌমাথার দিকে এই দিকটা একটু বেশি, আর রূপাতলী বা সদরের দিকে একটু কম, ওইদিকে পানি নাই বললেই চলে। তো ক্লাব রোডের দিকে প্রায় আমি চলে আসছি হাসপাতালের পরে, এখন বর্তমানে হাসপাতাল রোড আছি। তো যারা যারা ক্যামেরার প্যাকেজগুলো নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই নেবেন, তো খুব কম রেটে দেওয়ার চেষ্টা করব। তো এই যে কাজ অলরেডি শুরু করে দিছি। তো এখানে আসার পরে দেখি যে তার ক্যামেরার সার্ভিস বলতে হচ্ছে টোটাল ক্যামেরার লাইনই বন্ধ। তো যাই হোক, ক্যামেরা চার পাঁচটা আনার চেষ্টা করলাম, আর এই ক্যামেরাগুলো সার্ভিস দিলাম। আর আগে যে কাজ যেভাবে করছে, আর কি বলবো, আর একটা ক্যামেরা তো অলরেডি ড্যামেজ। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো এখন চলে।